গল্প দিদা তো এসে গেল, এবার একটা মজার গল্প শোনো। একটা মেয়ে ছিল, ওদের বাড়িটা বিরাট বড়। ওর ঠাকুমা, দাদু, কাকা সবাই থাকতেন। ঠাকুমা দাদু এখন আছেন, কাকারা বাইরে কাজে চলে গেছে। কিন্তু বিরাট বাড়ির বিরাট বাগান, একদিকে চৌবাচ্চা, সেখানে মাছ পোষা হয়। আর মেয়েটা খুব ভালোবাসে গাছপালা, ও ঠাকুমার সঙ্গে সঙ্গে গিয়ে গাছে জল দেয়, সব করে। ও মেয়েটার নামই তো বলতে ভুলে গেছি, মেয়েটার নাম হচ্ছে মাধু। মাধু শুধু যে গাছপালা ভালোবাসে তা নয়, ও কিন্তু দুরন্ত পানাতেও সাংঘাতিক। কখনো গাছে উঠে যায়, কখনো বেড়াল তাড়া করে, কখনো গাছে উঠে পেয়ারা পাড়ে। হ্যাঁ, নিজের বাড়িতেই করে, অন্যখানে যায় না। মেয়েটা ভীষণ ভালো গিটার বাজায়। তো একদিন এই 5 টাইপে পড়ে, একদিন শীতকাল, একটু বিকেল বিকেল হয়েছে, তো ও গিটার বাজাচ্ছে। এমন সময় ওর মা ডাকলেন যে মধু এসো, মাধু এসো, খাবারটা নিয়ে খেয়ে যাও, দুধটা খেয়ে যাও। ও বলে যাচ্ছি মা। এবার গিটারটা ও যে গাছের তলায় বসে বাজাচ্ছিল সেখানে রেখে ও ছুটতে বাড়ি ঘরে গেছে। মাধুর উপর একটা রাগ ছিল ওই দূরের জঙ্গলের একটা বানরের। ও রোজই চেষ্টা করত মাধুদের বাগানের কলা খেতে কি বাঁধাকপি খেতে, বা এটা চুরি করতে ওটা চুরি করতে, কিছুতেই পারত না। মাধুকে দেখলেই ও পালিয়ে যেত, আর মাধু ওকে তাড়া করত। মাধুর যে কুকুর বেড়াল বা পশু পাখির প্রতি রাগ আছে তা না, মাধুর কথা হচ্ছে আমি গাছে উঠব, তারপরে আমি ফল দেব। এরকম মাধু যখন চলে গেছে, ওই বানরটা ধাপাত করে লাফিয়ে গিটারটাকে টানতে টানতে নিয়ে এসছে। মাধু চিৎকার করে উঠে এসছে, বেরিয়ে এসছে দুধের গ্লাস নিয়ে, মা দেখো আমার গিটার নিয়ে চলে গেল। বাঁদরটা তখন গিটারটাকে মাঝ রাস্তায় ফেলে চলে গেছে। ওর মাও ছুটে এসছে, গিটারটাকে নিয়েছে, দেখছে গিটারটা খড়খড়ে খড়খড়ে হয়ে গেছে। মাধুর এত রাগ হয়েছে তো খুব ডান পিঠে ও ছুটেছে, বাঁদরটাকে আমি আজকে ধরবো। ধরতে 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 দৌড়াতে দৌড়াতে ও এসে গেছে একটা জঙ্গলে।
তখন সন্ধে হয় হয়, একটু ভয় করছে, দূর থেকে দেখছে একটা এরকম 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 করে কে জানি আসছে। মাধু চুপটি করে বসে আছে। বসে থেকে দেখে কি একটা ভাল্লুক। আর ও চেয়ে দেখে ভাল্লুকটা ওর দিকে এরকম এরকম করে গিয়ে। ও তো সে ছোটবেলায় গল্প শুনেছে মরার অভিনয় করলে যদি ভাল্লুক বাঁচায়। যেই কাছে আসতে গেছে প্রায় অজ্ঞান হয়ে যাবে, তখন
ভাল্লুক বলল, কি হয়েছে ভাই দিদি, তুমি এরকম করে হাঁপাচ্ছ কেন? কাকে খুঁজছো?
তো বললো, দেখো না একটা বাঁদর এসে আমার এই এটা নিয়ে গেছে। বলেছে,
বুঝেছি, ও খুব দুষ্টু। আচ্ছা আমি ডাকছি। ডাকলো, যে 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 যে।
অমনি লাফ দিল, তুমি এই বনের জিনিস নিয়ে এসছো? বলছে, না আনিনি, মাঝ রাস্তায় ফেলে দিয়ে এসছি। বলে, কেন নিয়ে এসছিলে? বলে, আমাকে ওর গাছের কলা খেতে দেয় না তাই। তখন মাধু বলল, আমি তোমার জন্যে কলা পেড়ে রাখবো, তুমি আমার গাছে উঠলে আমার গাছের পাতাদের ভীষণ কষ্ট হয়, তুমি এই গাছ ও গাছ করো, আমি রেখে দেবো তোমার জন্যে ফল। বললো, ঠিক বলছো? মাধু বললো, হ্যাঁ ঠিক বলছি। এবার তো সন্ধে হয়ে গেছে, বাড়ি ফিরবে কি করে, ও তো বাড়ি চেনে না। তখন মাধু বলছে, আমাকে তো একটু বাড়ি যেতে হবে, মা চিন্তা করবে। তখন ভাল্লুক বলল যে,
দিদি ভাই, আমি তো বনের বাইরে যেতে পারবো না, তবে এই যে যে তোমাকে পথ চিনিয়ে নিয়ে যাবে। তা তুমি এসেছো যখন আমাদের বনে একটু বসো। দেখো ওইখানে একটা পুকুর আছে, ও আছে,
মাধুর ভীষণ ভয় করছে, ওই পুকুরে যদি কুমির থাকে, পুকুরে যদি কি হয়, ভাল্লুককে চেনে না। ভাল্লুক বলছে,
ভয় পেও না, চলো বলে ভাল্লুক ওকে পুকুর পাড়ে নিয়ে বসিয়েছে। বলছে, দেখো এই তারারা না আমার বন্ধু।
মাধু বলছে, তারারা তোমার বন্ধু কি করে হয়?
হ্যাঁ, আমার না সূর্যের সঙ্গে ভাব হয় না। সূর্যটা না যখন ওঠে আমাকে এত পুড়িয়ে দেয়, আমার ভাল লাগে না। তারারা কত কথা বলে জানো তো। আমার মা বলেছে ওই একটা তারার মধ্যে আমার একটা তারা আছে আমার ঠাকুরদাদা, একটা তারা আছে আমার ঠাকুরমা। এই যারা প্রাণীরা মারা গেলে তারা হয়ে যায়।
তখন মাধু বলছে, ঠিক বলেছ, ঠিক বলেছ, আমি যখন আমার দাদুকে খুঁজি, আমার ঠাম্মা তখন বলেছিল যে দাদু তারা হয়ে গেছে।
সত্যি কি তাই হয়?
হ্যাঁ, বলো, তুমি একটা যদি কবিতা জানো বলো, দেখবে তারারা কিরকম জ্বলজ্বল করে উঠবে।
মাধুর তো গলা শুকিয়ে আসছে, বলছে আমার তো কোনো কবিতা মনে নেই, আমি একটা ছোট্ট গান গাইছি। তো একটু গান গাইলো, শুনলো, শুনে বলল ঠিক
ঠিক আছে, তুমি একটা কাজ করো, আজকে তুমি বাড়ি যাও, এরপরে দিনে দিনে আমাদের আসবে, আর তুমি জোজোর সঙ্গে ভাব, জেজের সঙ্গে ভাব করে নাও, ও তোমাকে বাড়ি দেখিয়ে দেবে, আর জেজে তোমাকে হাত ধরে নিয়ে আসবে। আমরা।
তাহলে বনের ভিতরটা ঘুরবো। তখন মাধু বলল, খুব ভালো ভালুক দাদা, আমার খুব ভালো লাগলো, আজকে আমি যাই, আমি পরের দিন। এইবার তো যে যে নেমেছে গর্ত থেকে নেমে round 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 দিচ্ছে, আর মাধু ওর পিছন পিছন ছুটছে। ছুটতে ছুটতে হাঁপিয়ে হাঁপিয়ে এসে দেখে বাড়ির সামনে মা বাবা সবাই দাঁড়িয়ে আছে, কোথায় গেল মেয়ে? আর ও ছুটতে এসে মার কোলে পড়েছে। আর বাঁদরটা যেতে যেতে বলল, কাল যেন কলা থাকে, বলে ও আবার এরম লাফ দিয়ে দিয়ে চলে গেল। গল্পটা কেমন লাগলো জানাবে কিন্তু।